ঘাটালের প্লাবিত কিছু কিছু এলাকায় বিদ্যুৎ চালু হতে শুরু করেছে, হেভি লোডেড মেশিনগুলি না চালানোর আবেদন। নমস্কার, বিশেষ একটি নিউজ বুলেটিন নিয়ে আমি সংহিতা শিরোমণি। ঘাটাল মহকুমায় বন্যার জল কমছে। মানুষের নিরাপত্তার জন্য ঘাটাল মহকুমার প্রায় সাড়ে চারশো যে ট্রান্সফরমারগুলি বন্ধ করে রেখেছিল বিদ্যুৎ দপ্তর, সেগুলি একের পর এক ট্রান্সফরমার চালু করছে পশ্চিমবঙ্গ রাজ্য বিদ্যুৎ বন্টন নিগম। নিগমের ঘাটাল ডিভিশনাল ইঞ্জিনিয়ার ও ডিভিশনাল ম্যানেজার বিশ্বদেব বিশ্বাস বলেন, জল নেমে যাওয়ার পর যে সমস্ত এলাকাগুলি নিরাপদ বলে মনে হচ্ছে, শুধুমাত্র সেই এলাকাতেই আমরা বিদ্যুৎ সংযোগ চালু করছি। আমাদের কর্মীরা দিনরাত নজরদারি চালাচ্ছেন। যেহেতু সমস্ত এলাকায় জল নামেনি, তাই সমস্ত এলাকায় বিদ্যুৎ চালু করতে আরও কয়েকদিন সময় লাগতে পারে। যে সমস্ত এলাকায় বন্যার জন্য ট্রান্সফরমারগুলি বন্ধ রাখা ছিল, সেই সমস্ত এলাকার গ্রাহকরা যেন এই মুহূর্তেই বাড়ির সমস্ত ইলেকট্রনিক্স জিনিসপত্র অর্থাৎ A C, fridge, washing machine, motor pump ইত্যাদি হেভি লোডেড মেশিনপত্রগুলি না চালানোর আবেদন করেছেন বিশ্বদেববাবু। কারণ হিসেবে তিনি বলেন, যেহেতু অনেকদিন বন্ধ থাকার পর ট্রান্সফরমারগুলি চালু করা হচ্ছে, তাই ভোল্টেজ হঠাৎ হঠাৎ বেড়ে বা কমে যেতে পারে, যার ফলে বাড়ির মেশিন ও জিনিসপত্র পুড়ে নষ্ট হয়ে যেতে পারে। আগামী দু একদিনের মধ্যে এই সমস্যার সমাধান হয়ে যাবে, তারপর থেকে আগের মতো সব স্বাভাবিক হয়ে যাবে বলে তিনি আশ্বাস দিয়েছেন। মহকুমার বর্তমান পরিস্থিতির কথা মাথায় রেখে বিদ্যুৎ দপ্তরকে সহযোগিতা করার জন্য বিশ্বদেববাবু সর্বস্তরের মানুষের কাছে আহ্বান জানান। ঘাটাল মহকুমার সমস্ত কিছুর সঙ্গে সঙ্গে আপডেট পেতে স্থানীয় সংবাদের ডিজিটাল মিডিয়ায় চোখ রাখুন।
না না, হাঁড়া গেলে চাষি নেই। এই নৌকাটা উঠতে পারতো না। হ্যাঁ, অনেক সময় উঠতে পারে। সে সে বছর না কামারডাঙ্গাতে একটা নৌকা এসে জানো, সে উঠতে পারে। এটা উঠে যাবে নৌকাটা? হ্যাঁ, রাস্তাটাই হবে, রাস্তাটাই হয়ে যাবে, এক জাং হয়ে যাবে। এসব জায়গার দামকে সাত লক্ষ আট লক্ষ টাকা করে সব। হ্যাঁ হ্যাঁ, শালা এখানে চেকার দাম তবু কমে, কিছু না এখানে। রাস্তাটা এই দিকটা দিয়ে এই সোজা বেরিয়ে যাবে। এখানটায় এখানটায় রাস্তা তুলে কিছু লাভ নাই। কিটা হাম নাকি?
ওই পেলাম না একদম।
গেলে কিসের জন্য বাড়িতে?
বাড়িতে আমি এক মন তো বিয়ে করে দেখি।
আমি একবার না করতে চাইছিলাম, কিন্তু আমার বাড়িতে আমার উদ্যোগ নিয়ে নিয়েছে।